হাই বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি সুস্থ আছো এবং ভালো আছো। তো আজকের নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, সেই মমতা ব্যানার্জি আমতা মাঠে এসেছিলো, সেই ভিডিও দেওয়া হয়েছিল, তারপর থেকে না আর ব্লগ দেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা দেখতে থাকো। আজকে হচ্ছে ভোট, খুব সুন্দর লাগবে ভিডিওটা। তো পুরো ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকবে, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো চলো আজকে সকাল থেকে কী করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড, মুখ হাত পা দেখতে পেয়েছো কী অবস্থা। তো সকালবেলা ফুচকা নিয়ে বসে পড়েছি, হয়ে গেছে, অল্প একটু লেচি পাকাতে বাকি আছে। দেখো লেচি কাটা হচ্ছে, এই যে লেচি কাটা হচ্ছে, দেখতে পেয়েছো? এগুলো হচ্ছে ফুচকার লেচি, আর আমি এখানে কাটছি। আর তোমার দাদা ভাই অল্প দুটো কেটে দিয়ে গেছে। আর এই দেখো ফুচকা বেলা শুরু হয়ে গেছে, ফুচকা বেলা হচ্ছে, এই যে দেখতে পেয়েছো, ওপর নিচে করে ফুচকা হচ্ছে, এই যে দেখতে পেয়েছো। তো চলো তোমার দাদা ভাই বাইরে কি করছে তোমার দাদা ভাইয়ের সঙ্গে একটু কথা বলি, কারণ তোমার দাদা ভাই আজকে কি হয়েছে জানো? আজকে তোমার দাদা ভাই ফুচকা নিয়ে যাবে না, আইসক্রিম নিয়ে যাবে। তো আইসক্রিম রেডি করছে, চলো একটু দেখাই।
দেখো আমরা বুঝি পাড়া বেরোচ্ছে, আজকে ফুচকা বিক্রি না আইসক্রিম বিক্রি করবে। আবুজি এলাও
বেলের আইসক্রিম 5 রুপিয়া, 5 রুপিয়া।
এলাও। আবুজি ফ্রিজে ঢুকিয়ে রেখে দাও।
হ্যাঁ এখন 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 সারা कोई भी दे दो, आज बिक्री कर देगा सब।
আবুজি এই ঠান্ডা পানিটা ফ্রিজে রেখে দাও, এই ফ্রিজটাই ধরো, এখন ঠান্ডা আছে।
आज सिर्फ 5 रुपया का माल लगा दो, दो आइसक्रीम जितना है दे दो।
তো দেখছো এই দেখো এই আইসক্রিম,
তো আজকে ফুচকা বন্ধ, বল আজকে ফুচকা বন্ধ, আজকে আইসক্রিম।
এই দেখো এই আইসক্রিম, আবার এই দেখো এই একটা আইসক্রিম। এবার রাখ।
তো ফুচকা বেলা কমপ্লিট হয়নি এখনও, কিছুটা লেচি পড়ে আছে, ওরা বেলছে। আমার লেচি কাটা কমপ্লিট, দেখতে পেয়েছো? ফুচকার ঘরটা ভাঙা হয়ে যাওয়ার পরে একটু অসুবিধায় পড়ে গেছে। এই দেখো আইসক্রিম ম্যান, এটা এখন ফুচকা নিয়ে যাবে না, আইসক্রিম নিয়ে যাবে আজকে।
আচ্ছা ঠান্ডা করে দাও, গরম গরম পড়ে যেত। ए भाई और बहनों, आज फुचका बंद, आज गोलगप्पा बंद है, आज बर्फ। हाँ हाँ हेवी खाबी नहीं केन?
ও গোলাম ওই ভিডিওটা করেছে, লিয়া যাবে না, হাত তুলছে কি। চলো আমি তেল বসাবো, ফুচকা শুকনো হয়ে যাচ্ছে, তেল বসাবো। তো আইসক্রিম নিয়ে বেরোবে, রেডি হয়ে গেছে, দেখো টাকা দেবে।
ঠিক আছে, কত দিতে হবে?
20 টাকা কী হবে? ডাল কিনবো 10 টাকার, পেঁয়াজ কিনবো 10 টাকার, 20 টাকা, মুড়ি খাবো 10 টাকা। এ টাকাটা
আবুজি
পানিটা কোথায় রাখলি করছি?
পানিটা ফ্রিজে, ওই ফ্রিজে,
তোমাকে পেটিতে দিয়ে দিয়েছে গো, নুন চিনির পানি করে দিয়েছে।
গলে যাবে, গলে যাবে, আইসক্রিম গলে যাবে।
তুমি তো
Online to online, online black cat
Release যাবে।
Black cat,
আজকে ভোট।
Black cat.
তো চলে যাচ্ছে।
হ্যাঁ।
তো তোমার দাদা ভাই আইসক্রিম নিয়ে চলে গেছে, আর আমার ফুচকা ভাজা হয়ে এসছে, অল্প আছে। আর আজকে ফুচকাটা প্রচন্ড খারাপ হয়ে গেছে, দেখতে পেয়েছো? এগুলো সব চিটে হয়ে গেছে, অনেক ফুচকা আজকে খারাপ হয়ে গেছে। আর কেন খারাপ হয়েছে দেখো, এত রোদ, তো রোদেতে ফুচকাটা এই যে শুকনো হয়ে গেছে।
হলো দেবো।
সব ফুচকাগুলো ফুলছে না। কতগুলো করে ছিটে হচ্ছে, আর ধোঁয়া লাগছে। আর রান্না এখনো হয়নি, এই চুলাতেই রান্না করবো। তো চলো ফুচকাগুলো ভেজে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। তো এই মাত্র আমি ভাত খেয়ে ভোট দিয়ে এলাম, এখন বাজে 3টে। আর এই মাত্র ভাত খেয়ে ভোট দিয়ে এলাম। আর দেখো বাইরে কি সুন্দর মেঘলা করেছে, বৃষ্টি হচ্ছে। আর তোমার দাদাভাই এখনও আসেনি। ভোট দুজনে একসঙ্গেই দিয়েছি, ও এইখানেই ছিল আইসক্রিম নিয়ে। আর কি বলতো, দুজনে একসঙ্গে ভোট দিয়েছি। আর আমি চলে এলাম হেঁটে, আর ও আসছে গাড়ি, আইসক্রিমের গাড়িটা নিয়ে ও এই আসছে। দেখো বাইরের ওয়েদারটা একবার দেখো, দেখো মেঘলা করেছে কেমন, দেখেছো?
বৃষ্টি পড়ছে, টুপটাপ বৃষ্টি পড়ছে, যা দেখতে পেয়েছো। আর আজকে তো ফুচকা নিয়ে যাবে না, তাই আমি কি করেছি, ফুচকা ভাজা হয়ে যাওয়ার পর উনুনটা নেতা দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো। আর টলিও পড়ে আছে, ফুচকা নিয়ে বেরোবে না। চলো তোমার দাদাভাই আসুক, এসে গোসল করবে, তারপরে ভাত খাবে। আজকে সারাদিন কিচ্ছু খাইনি, এই ফুচকা আজকে অল্প হয়েছে, যেহেতু তোমাদেরকে দেখালাম ফুচকা অর্ধেক কেটে গেছে, মানে চিপস হয়ে গেছে।
500 টাকা ধার চলে গেছে, আমার ফুচকা ব্যবসা অনেক ভালো। হ্যাঁ, সাত করে আইসক্রিম নিয়ে গেছি, 100 টাকা ধার, মাত্র ধরতে গেলে ভালো হতো। 500 টাকা ধার চলে গেছে।
লে খেয়ে লাও, লাও লে লাও, না লাইন
তাহলে বাবু তোদের পয়সা তোরা লে, আমার তবিলে অনেক খুচরো পয়সা ছিল, সেইটাও বেড়ে গেছে, বুঝতে পারিনি, খুচরো পাস করে দিচ্ছি, যা নিয়ে পাইলে গেছে।
লক পড়লো কেন?
আব্বা কি মার্কেট খারাপ নাকি?
হ্যাঁ, সিম লক হয়ে গেল।
হ্যাঁ, পার্টি পার্টি, আমি শালা আজ পেটে জ্বালা গেছি, বলছে পার্টির তো স্কুল ভাই, তাই শালা 400 টাকার মতো চুনা লেগে গেছে, ধার হয়ে গেছে। ও পয়সা পয়সা দিবি তো?
তো বন্ধুরা দেখো, গোসল করেনি, ভাত খেতে বসেছে। আর ক টাকার ফুচকা আইসক্রিম বিক্রি করেছে জানো? 40 টাকার, 40 টাকার আইসক্রিম বিক্রি করেছে সকাল থেকে। গিয়ে আজকে মালটাও খারাপ হয়েছে, মানে ফুচকাটা। আর 40 টাকার আইসক্রিম বিক্রি করে এসে ভাত খাচ্ছে, এখনও গোসল করেনি, কিচ্ছু করেনি।
খিদে লেগেছে, কখন নিশ্চয় বাবু।
আবার বলছে ওই 40 টাকার আইসক্রিম বিক্রি করেছি, 40 টাকা দিয়ে কিছু খেয়ে না। রোগ গেলে কটায়? 9:30, হ্যাঁ 9:30 10টার সময় করে গেল। আর এখন বাজে দেখেছো 3:30। বুঝতে পেরেছো? চলো তোমার দাদাভাই এই মাত্র গোসল করতে গেল, আর আমি একটু ছাতে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো টাটা, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের ওয়েদারটাও খুব ভালো, মেঘলা করেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। তো চলো টাটা।